অনেক সময় জনপ্রিয় সিরিয়ালেরও টিআরপি কমে যায়। টিআরপির অভাবে বন্ধ হয়ে যায় ধারাবাহিক। জি বাংলার সন্ধে স্লট জমজমাট। স্টার জলসার বেশ কয়েকটি সিরিয়ালেরও রেটিং হাই। পরশুরাম আজকের নায়কের সঙ্গে জোর প্রতিযোগিতা পরিণীতার। বর্তমানে কোনো সিরিয়ালের টিআরপি কমে গেলেই বন্ধ করে দেওয়া হচ্ছে, তার আগে টাইম লিপও নিচ্ছে। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকের টিআরপি কমে গেলেই তা বন্ধ করে দিচ্ছে চ্যানেল কর্তৃপক্ষ। চিরদিনই তুমি যে আমারের শুরুতে টিআরপি ছিল নিম্নগামী। জিতু দিতিপ্রিয়ার রোমান্টিক দৃশ্য দেখানোয় টিআরপি বাড়ছিল। জিতুর পাশে অভিনয় করতে চাননি দিতিপ্রিয়া, তাই ধারাবাহিক ছেড়ে দেন তিনি। শিরিন পাল আসেন অপর্ণার ভূমিকায়। অনেকেই শিরিনকে অপর্ণার ভূমিকায় গ্রহণ করেননি। ধীরে ধীরে টিআরপি কমছে। এভাবেই যদি টিআরপি কমতে থাকে তাহলে কি সিদ্ধান্ত নেবে চ্যানেল কর্তৃপক্ষ? বেশ কয়েকদিন ধরে চলেছে তাদের বিয়ের সিজন, কিন্তু তাতেও টিআরপির কোনো উন্নতি নেই, বরং কমেই যাচ্ছে। মনে করা হচ্ছে টাইম লিপ নেবে গল্প, তারপর হয়তো বন্ধ করে দেয়া হবে সিরিয়াল, কিংবা সময় পরিবর্তন করাও হতে পারে। জি বাংলায় আসছে নতুন সিরিয়াল কমলা নিবাস, প্রাইম টাইমেই আসবে, তাই দর্শকের ধারণা শেষ হয়ে যাবে চিরদিনই তুমি যে আমার, অথবা সময় পরিবর্তন করে রাতের স্লটে দেয়া হবে। ভবিষ্যৎ কি হতে চলেছে জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।